আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের আরো একটি সেল আপডেট, আর এই বাইকটি নিল ভাইয়েরা। তো <clears throat> আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না ভাই? কিসে আছেন?
আমি আম্বালা ফাউন্ডেশনের এরিয়া ম্যানেজার হিসেবে আছি।
আম্বালা ফাউন্ডেশন এরিয়া ম্যানেজার। আচ্ছা ভাই, আম্বালাতেই আছেন?
জি ভাই, আমি আম্বালা ফাউন্ডেশন ম্যানেজার হিসেবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দীর্ঘদিন ধরে ভাই আমাদের শোরুমে আপ ডাউন করতেছিল যে একটা ভালো একটা ফ্রেশ একটা বাইক যদি ওনার মন মতন পায় আর কি। তো আসলে আমাদের এখানে সচরাচর হর্নেটটা আসে না, তো যাই একটা আসছে, ভাইয়ের পছন্দ হয়ে গেছে, ফাইনালি নিয়ে নিল। তো ভাই আমি যে দামটা রাখলাম তাতে কি আপনি সন্তুষ্ট কিনা?
জি ভাই সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট।
সন্তুষ্ট ভাইজান? সন্তুষ্ট, ঠিক আছে তো নাকি?
জি জি অবশ্যই, আপনি খুশিতে আছেন, আমরাও খুশি আছি আলহামদুলিল্লাহ। এক কথায়।
আচ্ছা, অনেকে তো মনে করেন কি গেলে কয় সাজ্জাদ মোটরস গাড়ি ভাঙ্গা চূড়া বা দিয়েছে, আমাদের গাড়িটা কি এরকম নাকি?
না ভাই, গাড়ি অনেক সুন্দর, পছন্দ হয়েছে। ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh condition. যাই হোক বেশ, আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, sazzad motors. আর সাজ্জাদ মোটরসে কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত বাইক আছে। আপনারা যে যেখান থেকে আসবেন আমাদের কাছে কল দিবেন, অথবা যারা কুরিয়ারে নিতে চাইতেছেন কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে। তো যারা এখন আমাদের পেজটা ফলো করেন নাই পেজটা ফলো করে দিবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।